আজকাল অনেকেই প্রশ্ন করে থাকেন যে খ্রিস্টীয় যুবক যুবতী যে ক্যাম্পগুলো হয় বা কনফারেন্সগুলো হয় সেটা আসলে ভালো নাকি খারাপ। আমি আজকে প্রথমে আলোচনা করতে চাই যে কেন খ্রিস্টিয়ান যুবক যুবতী ক্যাম্পগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথম যে পয়েন্ট আমরা দেখতে চাই, এক, জীবন পরিবর্তনের জন্য ভালো। আপনার জীবন যদি আপনাকে পরিবর্তন করতে হয়, এই প্রভু যিশুকে গ্রহণ করে অবশ্যই আপনি আপনার জীবনকে পরিবর্তন করবেন, কিন্তু প্রভু যিশুকে জানতে গেলে এই ক্যাম্পের মধ্য থেকে অনেকেই যারা তাদের জীবনে প্রভু যিশুকে জেনে তাদের জীবনটাকে ইউটার্ন করেছেন, তার মানে শয়তানের পথে আপনি হয়তোবা ছিলেন, সেখান থেকে আজকে প্রভুর পথে আপনি এসেছেন। এরকম অনেকের সাথে ঘটেছে, হয়তোবা আপনি সেভাবে ভিডিও দেখছেন, সেখানেও আপনি আমার সাথে একমত হতে পারবেন। দ্বিতীয় যে বিষয়, ভালো বন্ধুদের খুঁজে পাওয়া। যখন একটি ক্যাম্পে আমরা আসি, অনেকে অনেক জায়গা থেকে লোকেরা কিন্তু আসে এবং একটা জায়গায় সম্মিলিত হয় এবং আমরা একজন একজনের সাথে পরিচিত হই, বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্বের মধ্য থেকে ভালো কিছু আমরা পেতে পারি। এবং ভালো একজন বন্ধুকে যদি আপনি পেতে পারেন, নট একজন বাট অনেক বন্ধুকে আপনি পেতে পারেন এবং বিভিন্ন জায়গার বিষয়ে আপনি জানতে পারেন, আপনি সেখানে পরবর্তীতে ক্যাম্প শেষ হওয়ার পরেও তাদের সাথে আপনি যোগাযোগ রাখতে পারেন এবং তার মধ্য থেকে ভালো কিছু বিষয় কিন্তু সেখানে আসে। তাই একজন ভালো বান্ধবী বা বন্ধু এটা খুব গুরুত্বপূর্ণ। যখন আমরা ক্যাম্পে আসি সেখান থেকে কিন্তু আমরা তা পেতে পারি। 3 নম্বর, নতুন গান শেখা ও আরাধনা করা। যখন আমরা দেখি যে একটি ক্যাম্পে বা কনফারেন্সে আমরা আসি, সেখানে কিন্তু নতুন নতুন গানগুলোকে করা হয় এবং বিভিন্ন ওয়ার্শিপ টিম সেখানে থাকে এবং কিভাবে আরাধনা করতে হয় সেটা আপনি কিন্তু শিখতে পারবেন। তাই একজন যুবক যুবতী যখন সে ঘরের মধ্যে রয়েছে বা তার নিজ মণ্ডলীতে যাচ্ছে, সেখান থেকে অবশ্যই সে শিখছে, কিন্তু ক্যাম্প বা কনফারেন্স বা সেমিনারের মধ্যে সে আরও ভালোভাবে নতুন নতুন গানগুলোকে শিখতে পারে এবং সেগুলো যখন সে ফিরে আসে সেগুলো সে কিন্তু কাজে লাগাতে পারে। 4 নম্বর, বিভিন্ন প্রচারকের প্রচার শোনা। বিভিন্ন প্রচারকরা তারা কিন্তু এই ক্যাম্পগুলোতে বা কনফারেন্সগুলোতে তারা প্রচার করে থাকেন এবং এইখানে যারা প্রচার করে থাকেন তারা কিন্তু সত্যিকার অর্থে খুব ভালো করেন বলেই তাদেরকে ডেকে আনা হয় বা ইনভাইট করা হয়। আপনি হয়তো বা আপনার মণ্ডলীতে আপনার পালকের প্রচার শুনছেন বা কোনো লিডারের প্রচার কন্টিনিউয়াসলি শুনছেন, কিন্তু তার মধ্যে যদি এরকম ভালো ভালো কিছু প্রচারকদের প্রচার আপনি শুনতে পারেন, তাহলে সেটাও আপনার জন্য আরও খুব ভালো কিছু আপনার জন্য এনে দেবে এবং ভালো শিক্ষা দেবে এবং সেটা আপনি আপনার পরিচর্যাতে বা আপনার জীবনে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। 5 নম্বর, নতুন নতুন কার্যসমূহ শেখা। নতুন নতুন বিভিন্ন বিষয় আমরা কিন্তু এই ক্যাম্প বা কনফারেন্সের মধ্যে শিখতে পারি। যারা এই ধরনের নতুন নতুন বিষয় বা কনসেপ্ট যখন সেই ক্যাম্পে বা কনফারেন্সে আনেন, তারা কিন্তু সেই ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, যেটা কিন্তু আমরা আমাদের ঘরে বসে বা আমরা ঘরে থেকে বুঝতে পারি না যে এই নতুন বিষয় কখন এসছে, বা আপডেটেড অনেক বিষয় থাকে যেগুলো আমরা বুঝতে পারি, শিখতে পারি, জানতে পারি এবং সেখান থেকে অনেক কিছু আমাদের কাজে লাগে। 6 নম্বর, দলীয় কাজের অভিজ্ঞতা। বিভিন্ন দলীয় কার্যক্রম থাকে যখন আমরা ক্যাম্প বা সেমিনারে অংশগ্রহণ করি এবং সেখান থেকে আমরা বুঝতে পারি লিডারশিপ ব্যাপারটা, যে যখন আপনাকে একটি ছেলে মেয়েকে যখন কোনো একটি গ্রুপে দেওয়া হয়, তার একজন লিডার থাকে এবং হয়তোবা আপনি নিজেও সেখানে লিডার থাকলেন, সেখান থেকে শেখা যায় যে দলীয়ভাবে আমরা কিভাবে কাজ করতে পারি। হয়তোবা আপনি মণ্ডলীতে সেভাবে শিখতে পারছেন না, কিন্তু ক্যাম্প বা সেমিনারের মধ্যে আরও ভালোভাবে সেখান থেকে আপনি শিখতে পারবেন এবং বাস্তব যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আপনি যখন পাবেন তখন বুঝতে পারবেন যে একটি দল কিভাবে পরিচালনা করতে হয়। 7 নম্বর, নিজেকে আবিষ্কার করা। আপনি যখন আপনার ঘরের মধ্যে রয়েছেন, আটকিয়ে রয়েছেন, অনেক সময় আপনি বুঝতে পারেন না যে আপনি কত সুন্দর গান করতে পারছেন বা কত সুন্দর নাচ করতে পারছেন বা আপনার মধ্যে কথা বলার সুন্দর ক্ষমতা রয়েছে। নিজেকে আবিষ্কার করা, অনেক সময় সেটা ঘরের মধ্যে না হলেও ক্যাম্পে যখন আমরা সুযোগ পাই, সেই সুযোগ যখন আমরা কাজে লাগাই, তখন আমরা বুঝতে পারি যে আমার মধ্যে সেই তালন্ত রয়েছে যা প্রভু আমাকে দিয়েছেন এবং প্রভু তিনি বোঝান যে তিনি আপনাকে ব্যবহার করতে চান এবং সেখান থেকে আমরা নিজেকে আবিষ্কার করতে পারি যে আমি প্রভুর জন্য কাজ করতে চাই এবং প্রভু আমাকে আহ্বান করেছেন, আমি সামনে এগোতে চাই। তাই এই ক্যাম্প বা কনফারেন্স খুব গুরুত্বপূর্ণ যখন আপনি আপনার নিজেকে আবিষ্কার করবেন। 8 নম্বর, প্রার্থনা সহভাগিতা। প্রার্থনা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং যখন একটি ক্যাম্পে বা কনফারেন্সে আমরা প্রার্থনা করি তখন কিন্তু সেই প্রার্থনার মধ্যে থেকে আমরা শক্তিপ্রাপ্ত হই এবং কিভাবে প্রার্থনা করতে হয় আমরা মণ্ডলীতে শিখলেও এখান থেকে আরও আরও বেশ কিছু শিক্ষা আমরা পেতে পারি। কিন্তু এর সমস্ত যে পয়েন্টগুলো আমি বললাম তা খুবই গুরুত্বপূর্ণ যখন আপনি ফিরে আসবেন এবং সেটা আপনার জীবনে আপনি কন্টিনিউয়াসলি কাজে লাগাবেন। এমন নয় যে শুধু কনফারেন্সে আপনি গেলেন এবং আসলেন, শুধু একটি আপনার জন্য একটি ট্রিপ। এবং এটাও অনেক লোকের কমপ্লেন থাকে যে বর্তমানে কেন ক্যাম্পগুলোর মধ্যে আত্মিকতা আমরা নষ্ট করে ফেলছি। এর কারণ হলো যে বিশেষ করে যারা অর্গানাইজ করেন তারা অনেক সময় চিন্তা করেন যে ক্যাম্পটাকে আরও সুন্দর করতে গেলে হয়তো বা একটু বাইবেল কমিয়ে বা বাক্য কমিয়ে বা নাচ প্রার্থনা কমিয়ে বা নতুন নতুন আরাধনা এইগুলোকে কমিয়ে আমরা এন্টারটেনমেন্টের দিকে বেশি এগোবো। আর এখানেই সবথেকে বেশি ভুল আমরা করে থাকি। এবং যারা পার্টিসিপেন্ট থাকে অনেক সময় যেখানে ভালো প্রচার হচ্ছে, অনেক সময় যেখানে প্রভুর গান হচ্ছে, প্রার্থনা হচ্ছে, সেখানে তারা উৎসাহ হারিয়ে ফেলে তারা ভিন্ন দিকে যাবার চেষ্টা করছে। আর এই অ্যারেঞ্জমেন্টগুলো হচ্ছে বলে, আয়োজনগুলো হচ্ছে বলেই অনেক যুবক যুবতীরা তারা ধ্বংস হয়ে যাচ্ছে এই ক্যাম্পের মধ্য থেকে। তাই যারা বিভিন্নভাবে ক্যাম্প বা কনফারেন্স আয়োজন করে থাকছেন, অবশ্যই আপনারা মনে রাখবেন যেন এমন কোনো কনফারেন্স বা এমন কোনো অ্যাক্টিভিটিস আপনারা রাখবেন না যা প্রশ্নবিদ্ধ হয় এবং তা প্রভুকে অসন্তুষ্ট করে। আমরা সকলেই জানি, সকলের সবার সব রকম পয়েন্ট রয়েছে, আমি জানি সবাই প্রভুর জন্য আমরা যদি সত্যিকার অর্থ করতে চাই তাহলে যেন বাক্য অনুসারে আমরা সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করে থাকি। এবং সত্যিকার অর্থে ক্যাম্প খুবই গুরুত্বপূর্ণ এবং সেখান থেকে প্রভু আমাদের জীবনকে পরিবর্তন করতে পারেন, সেখান থেকে ভালো বন্ধু আমরা পেতে পারি, সেখান থেকে নতুন গান আমরা শিখতে পারি, সেখান থেকে নতুন নতুন প্রচার আমরা শুনতে পারি, কার্যক্রম শিখতে পারি, দলীয় কাজের অভিজ্ঞতা করতে পারি, নিজেকে আবিষ্কার করতে পারি, প্রার্থনার সহভাগিতা করতে পারি। তাই বিভিন্ন নেগেটিভ বিষয় থাকলেও আমি চাই না যে সেই নেগেটিভ বিষয়কে আমরা সামনে আনি, কিন্তু সেই নেগেটিভ বিষয় শয়তান অনেকভাবে যুবক যুবতীদেরকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করছে, সেগুলো যেন মাটি চাপা পড়ে এবং সামনে উঠে আসে এই সমস্ত বিষয়, যার মধ্য থেকে আমরা নতুন নতুন যুবক যুবতীদেরকে দেখব যারা শুধুমাত্র প্রভুর জন্য কাজ করবে এবং প্রভুর কাজ সামনে আরও এগিয়ে যাবে। ঈশ্বর প্রত্যেকটা যুবক যুবতীকে আশীর্বাদ করুক এবং আমরা যেন এই বাংলাকে প্রভুর বাক্য দিয়ে, প্রভুর কাজ দিয়ে যেন ভরিয়ে তুলতে পারি। জয় যিশু।